আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন আপনারা? তো ঈদ মানেই তো হচ্ছে আনন্দ, আর ঈদ মানেই হচ্ছে ঈদের সকালে ঘুম থেকে উঠে সবাই নামাজ পড়তে যাবে, সেমাই খাবে। তো এইসব দেখেই তো আসলে ছোট থেকে বড় হয়েছে। তো আমিও সবসময় চেষ্টা করি আমার মেয়েও যেন ঈদের আনন্দটা বুঝে। তো আমি সবসময় সব ঈদেই চেষ্টা করি ঈদের দিন সকাল সকাল উঠে সেমাইটা রান্না করার জন্য। আর আমার মেয়েও মাশাআল্লাহ সকালে আমার সাথে উঠে ও দেখে যে ঈদের দিন সকালটা কত সুন্দরভাবে সেমাই রান্না করা হচ্ছে, বিভিন্ন রকমের খাবারের আইটেম। তো বুঝে যে ঈদ মানে হচ্ছে অনেক রকমের রান্না হবে, নতুন নতুন কাপড় চোপড় পরতে হবে। আমি চাই এই আনন্দটুকু যেন আমার মেয়ে উপভোগ করুক, কারণ আমাদের এই ও যদি না, ওকে যদি আমরা না শিখাই, না বুঝাই যে ঈদ জিনিসটা কি। ঈদের দিন অনেক সময় আছে অনেকে নতুন কাপড় পরে না, আবার অনেক কিছু রান্না করতে অনেকে চায় না। তো আমার কথা হচ্ছে যদি বাচ্চা যদি এই জিনিসটা না বুঝে, যে এরকমটা ছোটোবেলার থেকে আমি দেখে আসছি যে ঈদের দিন সকালটা কীরকমভাবে আমাদের লাইফে গেছে, তো আমি সবসময় চাই আমার মেয়েও যেন বুঝে ঈদ মানে কতটা আনন্দের। তো আমি কথা বলতে বলতে দেখাই ফেললাম কি কি রান্না করেছি ঈদের দিন। চটপটি করেছিলাম, চিকেন রোস্ট করছি, গরুর মাংস ভুনা করছি, তারপর সেমাই রান্না করছিলাম, কাবাব করছি। মাশাআল্লাহ অনেক কিছুই রান্না হয়েছে আমার বাসায়। আর সব কিছুই আমি ছোট ছোট করে দেখাই ফেললাম। তো এই তো গরুর মাংসটা আমি মশলা মাখায় রেখে দিয়েছিলাম চাঁদ রাতের দিন। তো আমি এখন সকাল থেকেই রান্নাগুলো শুরু করছি। তো সকালবেলা উঠেই আমি সব কিছু রেডি টেডি করছি, কারণ যেহেতু আমার সব কিছু চাঁদ রাতে রেডি ছিল, কিছু জিনিস আমি চাঁদ রাতেও রান্না করে ফেলছিলাম। আর কিছু পোলাওটা, সেমাইটা, দুই একটা আইটেম আমি ঈদের দিন সকালে করছি। তো আমার গরুর মাংসটাও কিন্তু ভুনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন কাবাবটা ভেজে নিচ্ছি। আসলে আমার কথা হচ্ছে ঈদের দিন টুকিটাকি যার মানে যে যতটুকু যেভাবে করে যার মানে ইচ্ছা অনুযায়ী যে যতটুকুই হোক কিছু, বাসায় তো ছোট বাচ্চারা যেহেতু থাকে, বাসায় টুকিটাকি রান্না করা, নতুন একটা কাপড় পরা, এটা আসলে ঈদের আমরা তো আমাদের কালচার, তাই না? তো আমি চাই আমার বাচ্চাও যেন এই জিনিসটা দেখে। ঈদের দিন যদি সকালবেলা উঠে নতুন কাপড় পরা যে জিনিসটা, তারপর বাসায় একটু রান্না বান্না করা, এই জিনিসগুলো যেন আমার মেয়েও বুঝে যে ঈদ মানে জিনিসটা কি। কারণ বাইরের দেশের বাচ্চাগুলি তো অনেক সময় দেখা যায় আমরা যদি ওদেরকে না বুঝাই, ও অনেক কিছুই দেখা যাবে বুঝবে না। তাই আমি ওকে সবসময় চেষ্টা করি ঈদের আমেজটা বা ঈদ মানেটা কি, ঈদ আসলে কি কি করতে হয় বা কি করি আমরা, এই জিনিসগুলি ও যেন বুঝে। তো এখন খাওয়া দাওয়া করব, দুপুর হয়ে গেছে, নামাজ পড়ে সবাই বাসায় আসছে, মানহার বাবা ও ভাইগনা আসছে। তো আমরা এখন একটু খাবার টাবার বাড়লাম, খাবো আমরা এখন।
এটা নাও।
তো এখন খাওয়া দাওয়া করা হচ্ছে। আর এই তো মেয়ে মাশাআল্লাহ রেডি করে দিচ্ছি ওকে। আমার মেয়ের জামাটা আমার কাছে তো খুব ভালো লাগছে, থ্রি পিসটা একদম সুন্দর মতন পারফেক্ট সাইজের একটা ড্রেস ছিল ওর। আর ও পরার পরে ওকে আমি বললাম যে তোমরা এখানে দাঁড়াও, তোমার ভাইয়ার সাথে আমি কিছু ফটো তুলি তোমাদের। তো আমরা এখানে কিছুক্ষণ ছবি টবি তুললাম রুমের মধ্যে। আর এখন ওর বাবা গেছে একটু আমাদের শপে আসছিল, তা এখন আমি আর ও একটু বসছি কফি খাবো। তো আমি বললাম যে আমাদের দুজনের জন্য একটা কফি নিয়ে নেই। তো এর মধ্যে মানহাকে কিছু খাওয়াইতে পারি নাই, তো ভাবলাম যে ওকে একটু পিৎজা খাওয়াই, ও পিৎজা খাবে বলতেছে। তো বললাম যে দেখি তোমার জন্য পিৎজা নিয়ে নেই, ডোমিনেট থেকে আমরা পিৎজা নিয়ে নিব মানহার জন্য। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই খুব খুব ভালো থাকেন। তো সবার আজকে তো বাংলাদেশে ঈদ, সবাইকে অগ্রিম বলবো না, সবাই তো আজকে তো দেশে ঈদ, আমাদের তো গতকালকে হয়ে গেছে। সবাইকে ঈদের শুভেচ্ছা। আর ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। তো এখন গরম গরম পিৎজা খাচ্ছি আমরা, সবাই ভালো থাকেন। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।